বাঘবনে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা দর্শন, দার্জিলিংয়ের টাইগার হিল তো রয়েইছে। এবার সেই ফিল পাহাড়ি নেওড়া ভ্যালি জঙ্গলে। গরুমারা জাতীয় উদ্যানের অন্তর্গত নেওড়া ভ্যালির রাচেলা হিল হয়ে উঠতে চলেছে ঘুমন্ত বুদ্ধ দর্শনের আরেক ঠিকানা। বাঘবন হিসেবে ধীরে ধীরে পরিচিত কুর্ণ নেওড়া ভ্যালি জাতীয় উদ্যানের মধ্যে এই হিলের অবস্থান। আনটাচ এই জঙ্গলে এতদিন সেই অর্থে পা পড়েনি পর্যটকদের। তবে এবার বিধিনিষেধ কিছুটা শিথিল করেছে বন্যপ্রাণী বিভাগ। লাভা হয়ে রাচেলা হিল পর্যন্ত পর্যটকদের যাতায়াতের জন্য মিলবে ছাড়পত্র। তাতেই টাইগার হিল থেকে আরও উঁচু শৃঙ্গে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘাকে আরও স্পষ্টভাবে উপভোগ করার সুযোগ পাবেন পর্যটকেরা। বন দপ্তরের এই সিদ্ধান্তে খুশি পর্যটন ব্যবসায়ীরা। সমতল থেকে এগারো হাজার ফুট উঁচু একশো উনষাট দশমিক উননব্বই বর্গ কিলোমিটার দুর্গম নেওড়া নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান মানেই পরতে পরতে রহস্য। পাহাড়ি এই জঙ্গলের আঁকে বাঁকে লুকিয়ে রয়েছে কত প্রাণী, কত উদ্ভিদ, তার তালিকা এখনও শেষ করে উঠতে পারেনি বন দপ্তর। দু হাজার সতেরো সালে এই জঙ্গলে দেখা মেলে রয়্যাল বেঙ্গল টাইগারের। তারপর থেকে প্রায় প্রতি বছরই বাঘবন্দি হচ্ছে ট্র্যাপ ক্যামেরায়। লাভা থেকে মাত্র আট কিলোমিটার দূরত্বে নেওড়াভ্যালি জাতীয় উদ্যানের মধ্যে রাচেলা পিকের অবস্থান। সমতল থেকে যার উচ্চতা দশ হাজার পাঁচশো ফুট। উচ্চতার নিরিখে এরাজ্যের সান্দাকফু, ফালুট, সরব গ্রামের পরেই রয়েছে রাচেলা হিলের অবস্থান। টাইগার হিল থেকেও উঁচুতে অবস্থান হওয়ায় কাঞ্চনজঙ্ঘাকে আরও ভালো স্পষ্টভাবে দেখা যায় এখান থেকে। মনে হয় সাদা চাদরের ওপর শুয়ে রয়েছে ঘুমন্ত বুদ্ধ। চারপাশে তার সূর্যরশ্মি ঝরে পড়ছে। এতদিন বনকর্মীরা ছাড়া এই দৃশ্য উপভোগ করতে পারতেন না পর্যটকেরা। এখন এখানে প্রবেশের জন্য মাথা পিছু পঞ্চাশ টাকা করে ধার্য করা হয়েছে। এই টাকা স্থানীয় মানুষের কর্মসংস্থান এবং সামাজিক উন্নয়নের কাজে খরচ করা হবে। খুব শীঘ্রই এই ভিউ পয়েন্ট পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে বলে বনাধিকারী দ্বিজপ্রতিম সেন জানিয়েছেন।
দপ্তরে খুবই একটা ভালো উদ্যোগ, মানে বলতে গেলে যুগান্তকারী উদ্যোগ। সেটা আমাদের এই যে ডুয়ার্সের ঠিক উপরের অংশ, যেটা আমাদের কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, কিন্তু এটা আমাদের নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক। এই নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক একটা ভার্জিন ফরেস্ট। এটার অনেক জায়গা এখনও পর্যন্ত মানুষ প্রবেশ করতে পারেনি। সেই যে রাচেলা যে ভিউ পয়েন্ট, রাচেলা পিক, যেখান থেকে দেখা যায়, যেখান থেকে আপনার কাঞ্চনজঙ্ঘার যে এত সুন্দর দৃশ্য, সেটা আমরা কিন্তু টাইগার হিল থেকেও অনেক সময় দেখতে পাই না এই সূর্যোদয়টা, সেটা কিন্তু আমরা কিন্তু এখান থেকে দেখতে পাবো এই যে রাচেলা ভিউ পয়েন্ট থেকে। এবং এই যে জায়গাটা, এই জায়গায় রয়েছে যেমন রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, এখানে আমাদের বিখ্যাত রেড পান্ডা রয়েছে, ভালুক রয়েছে, তারপর অন্যান্য বহু ধরনের পাখি থেকে আরম্ভ করে এখানে ভালুক থেকে বিভিন্ন ধরনের যে প্রজাতি, সেই প্রজাতিগুলো কিন্তু এই ভার্জিন ফরেস্টে আছে। এমনকি আমরা এমন জানিও না যে কি কি প্রজাতি ওখানে রয়েছে।
র্যাচেলা যে ভিউ পয়েন্টটা আছে, এটা নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের ভেতরে আছে। তো এটা নিয়ে অনেক দিন ধরেই চেষ্টা চলছিল। এবার এটা Chief Conservator of Forests Wild Life North R Chief Wild Life Warden West Bengal, এনারা মিলে আমাদেরকে পারমিশনটা দিয়েছেন এটা। তো এবার এখানের মধ্যে কি হবে যে আমরা এন্ট্রি রেটসটাও অনেকটাই রিডিউস করা হয়েছে। ন্যাশনাল পার্কে জেনারেলি এন্ট্রি হলে about two hundred rupees per head আছে, বাট এখানে around fifty rupees per head আছে। তো এটার থ্রু দিয়ে কী হবে যে লোকাল লাইভলিহুড জেনারেশন হবে, লোকাল এমপ্লয়মেন্ট হবে, মানুষ কাজ পাবে, মানুষের জীবিকা আজীবিকা। নেওড়া ভ্যালিতে টাইগারের যে মুভমেন্ট আছে ওটা ঠিক এই এরিয়াটার মধ্যে কতটা আছে I I am এটা একটা ভাববার বিষয়, বাট ওটা আছে জেনারেলি জোড়পোখরি ওইসব সাইডের মধ্যে মুভমেন্টটা প্রাইমারিলি হয়, যেগুলো কি very high altitude areas. But এখানের মধ্যেও এটি of course it is a tiger territory.
Pinaki শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
টিবি দূরীকরণ একশো দিনের পণ। নয় ডিসেম্বর দু থেকে চব্বিশে মার্চ দু পর্যন্ত রাজ্য জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচি। এই কর্মসূচির অধীনে বিনামূল্যে টিবি লক্ষণ চিহ্নিতকরণ, টিবি প্রবণ ব্যক্তিদের সঠিক চিহ্নিতকরণ, বিনামূল্যে রোগ নির্ণয় ও বিনামূল্যে টিবির চিকিৎসা করা হবে। সঠিক চিকিৎসার মাধ্যমে যক্ষ্মা সম্পূর্ণ নিরাময় সম্ভব। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।